আসসালামু আলাইকুম আপনারা, আমি Sajib, welcome to my new vlog. আপনারা যা আসলে মুরগি পালন করেন কম বেশি হচ্ছে আমার এই ঘরটার মতো যে ছোট্ট একটি ঘরের মধ্যে বেশ কিছু মুরগি পালন করেন, ছেড়ে পালন করেন অথবা খাঁচায় পালন করেন, তারা সবাই হয়তোবা মাঝে মধ্যে রোগ চিনতে ভুল করেন, যার জন্য মনে করেন কি সবাই মুরগির অসুস্থ হলে বা মারা গেলেই হয়তো মনে করেন যে মুরগির রানীক্ষেত হয়েছে। তো আজকে একটা রোগের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব। একটু খেয়াল করেন, দেখেন আমার এখানে যারা মুরগি আছে, মুরগির অবস্থাটা দেখেন। আমি যদি একটু ক্লোজলি দেখাই তাহলে আসলে হয়তো আরও বুঝতে পারবেন। দেখেন মুরগিটা একদম ঝিম ধরে এক কোনায় বসে আছে, মানে ও কিন্তু ঝিমাইতেও আছে না, বাট ওর যে রোগ সেই রোগটা কিন্তু আমি ধরতে পারতেছি। আপনারা একটু দেখেন যে আপনাদের রিসেন্টলি এরকম কোনো সমস্যায় পড়ছেন কিনা। আপনারা যদি না পড়ে থাকেন ফিউচারে পড়বেন। যারা আসলে দীর্ঘদিন মুরগি পালন করবেন তারা মাস্ট পড়বেনই এই সমস্যাটাতে। তো আমি যদি দেখাই, দেখেন ও কিন্তু হাঁটতে পারতেছে না। দেখেন ওর নখগুলো যদি দেখেন, মানে ওর পা দেখেন বাঁকা হয়ে গেছে, কিন্তু ওর পা কিন্তু বাঁকা হয়ে গেছে। দেখেন একটু খেয়াল করেন। এখন এই যে মুরগিটা আছে, আপনারা হয়তো অনেকেই দেখেই সর্বপ্রথম ভাববেন যে ওর রানীক্ষেত হয়েছে, যার জন্য ও হাঁটতে পারতেছে না বা খাবার টাবার খাইতেছে না কিছু। ও কিন্তু ঝিমাইতেছে না। আপনি যদি ওর ফেসটা দেখেন, দেখেন ও কিন্তু ঝিমাইতেছে না, ও কিন্তু মানে ওর ফেস কিন্তু অ্যাক্টিভ, বাট ওর পা দিয়ে ও দাঁড়াইতে পারতেছে না। সর্বপ্রথম ওষুধ দেওয়ার আগে আপনার রোগ আইডেন্টিফাই করতে হবে। আপনার রোগ আইডেন্টিফাই না করে হচ্ছে বিভিন্ন গ্রুপে পোস্ট করে বিভিন্ন রোগ মানে সম্পর্কে না জেনে বিভিন্ন ওষুধ আইনে মুরগির খাওয়ান, দেখা যায় পরিশেষে কিন্তু কাজ হয় না। পরবর্তীতে বলেন কি যে আমার মুরগির রিকভার করে না। এই জন্য হচ্ছে সর্বপ্রথম হচ্ছে ওর রোগটা আইডেন্টিফাই করতে হবে। আপনি একটু আবার একটু খেয়াল করে দেখেন, দেখেন ওর পা দিয়ে কিন্তু দাঁড়াইতে পারতেছে না। মেন সমস্যাটা হচ্ছে কিন্তু পায়ে, কিন্তু ওর ফেসটা একটু খেয়াল করে দেখেন, ও কিন্তু ঝিমাইতে আছে না, কিন্তু ওর ফেসটা একটু খেয়াল করেন, দেখেন ওর ফেসটা কিন্তু হচ্ছে অ্যাক্টিভ আছে। আমার এখানে যতগুলো মুরগি আছে দেখেন, আপনি যদি একটু খেয়াল করে দেখেন মুরগিগুলো সব হচ্ছে কিন্তু অ্যাক্টিভ। এখানে কোনো মুরগি কিন্তু অসুস্থ নাই, আল্লাহর রহমতে এখন পর্যন্ত সুস্থ আছে। আমি রিসেন্টলি হচ্ছে খাঁচা দেখে হচ্ছে আপনার এখানে ছাড়ছি, এর কারণটা হচ্ছে খাঁচায় মানে রাখা হয় না, এর কারণ হচ্ছে আমি এখান থেকে বেশ কিছু মুরগি সেল করব। কারণ হচ্ছে আমি সময় দিতে পারি না, আমার অন্য প্রফেশন আছে। আমি আর এই দেশি মুরগি এই ছোট্ট ঘরে পালন করা ইম্পসিবল হয়ে যায়, কারণ ওরা প্রচুর পরিমাণে মারামারি করে। এর জন্য আরও বড় স্পেস দরকার, মানে ফুল একটা ঘর দরকার অনেক বড়, তাহলে হচ্ছে আপনি 20-30 পিস মুরগি পালন করতে পারবেন। মানে এরকম ছোট্ট ঘরে মুরগি পালন করা ইম্পসিবল দেশি মুরগি বেসিক্যালি। এটা হয় কি প্রচুর পরিমাণে মারামারি করে। যারা দেশি মুরগি পালন করছেন তারা ভালো করে এই বিষয়টা জানেন, আর যারা না জানেন তাদেরকে বলবো আগে ভালো করে জেনে শুনে দেশি মুরগি পালন করার চেষ্টা করবেন। দেশি মুরগির ডিম যেমন দাম, তেমনি এদের পালন করাও কিন্তু একটু সমস্যা আছে। আপনি খাঁচা চাইলে পালন করতে পারেন, তাহলে ভালো হয়। তো আমি খাঁচায় পালন করবো না, আমি হচ্ছে ছেড়েই পালন করতে চাই। এতে হয় কি মুরগিটা অনেক ভালো থাকে আমার মতে খাঁচার থেকে। আপনি যদি যেমন দেখেন আমার এই সাইডটা হচ্ছে রোদ পড়তেছে, কিন্তু একটু মুরগি হচ্ছে মানে গরমের সময় যখন পুরো রোদটা পড়ে, তারপর হচ্ছে এইখান থেকে যখন বাতাস আসে তখন মুরগিগুলো অনেক ভালো থাকে আমার কাছে মনে হয়, ঠিক আছে। ইভেন আপনি যদি চান, যারা আসলে শহরে থাকেন তারা কিন্তু দু একটা মুরগি কিন্তু খাঁচায় পালন করতে পারেন, এতে হয় কি আপনার ডিমের চাহিদাটা কিন্তু পূরণ হবে। একটা বিষয় দেখেন, ওই একটা মুরগি আছে, দেখেন ওর পাটা কিন্তু ভেঙে গেছে, ঠিক আছে, তারপর ও কিন্তু সার্ভাইভ করতেছে, ও খাবার খাইতেছে, সব ঠিক আছে, কিন্তু ওই মুরগির আল্লাহর রহমতে কিচ্ছু হবে না, এতটুকু বলতে পারি। দেখেন আপনি ওর কর্পের দিকে একটু খেয়াল করেন, দেখেন কর্পটা একটু ভরা আছে, ঠিক আছে। তো এই মুরগিটার মেন সমস্যাটা হচ্ছে ভিটামিনের জন্য। ও ডিম পারতে পারতে হচ্ছে ওর ভিটামিনের সমস্যা দেখা দিচ্ছে। এই সমস্যার সমাধান করবে হচ্ছে রিবোথাই নামে একটা মেডিসিন পাওয়া যায় মার্কেটে। আপনারা জাস্ট বলবেন রিবোথাই আছে কিনা। যদি রিবোথাই না পান তাহলে রিবোথাইয়ের বিকল্প অনেক ওষুধ পাওয়া যায়। আপনি জাস্ট বলবেন আমাকে রিবোথাই দেন, রিবোথাই যদি না থাকে তাহলে অবশ্যই রিবোথাইয়ের পরবর্তী যেটা আছে তাহলে দেখবেন যে মানে পিছনের লেখাগুলো যদি খেয়াল করেন তাহলে পাবেন হচ্ছে রিবোথাইয়ের পিছনে লেখা আছে ভিটামিন জনিত, যেমন মানে পা বাঁকা হয়ে যাওয়া, ঘাড় বাঁকা হয়ে যাওয়া, ঠিক আছে, এই রকমের যে সমস্যাগুলো আছে। তারপর দেখা যায় বসলে উঠতে পারে না, ঠিক আছে, এই যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলোর সমাধান করবেই হচ্ছে রিবোথাই, ঠিক আছে। এই নিয়ে কিন্তু এর আগেও একটা ভিডিও আপলোড করেছিলাম আমি রিবোথাই নিয়ে। আপনারা অনেকেই করেন কি ফুল ভিডিও দেখেন না, যারা আসলে ফুল ভিডিও দেখেন তারা কম বেশি হচ্ছে কিন্তু আমার কাছ থেকে কিন্তু হেল্প পান, কম আর বেশি পানই। কারণ হচ্ছে আমি চেষ্টা করি আমি যেভাবে পালন করি সেইভাবে আপনাদের কাছে কিন্তু শেয়ার করার। তো চেষ্টা করবেন সবসময় ফুল ভিডিও দেখার জন্য। কোনো না কোনো তথ্য আপনার যদি মিস হয়ে যায় তখন কিন্তু আপনি পাবেন না। ফুল ভিডিওতে কিন্তু সবাই তথ্য শেয়ার করতে পারে না, ফুল ভিডিওর মধ্যে কিছু কিছু জায়গায় কিন্তু তথ্য শেয়ার করে। তো আমি এই জন্য বলতেছি আপনার যার ভিডিও দেখেন না কেন সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, এতে হবে কি আপনি কিছু না কিছু তথ্য জানতে পারবেন। রিবোথাই ওষুধটা আপনার হচ্ছে 1 মিলিগ্রাম ওষুধ হাফ লিটার পানিতে করে আপনার সব মুরগিকে খাওয়াই দিবেন। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, যে মুরগিটা অসুস্থ থাকবে ও কিন্তু খাবার পানি একদমই খাবে না। এই জন্য যে মুরগিটা অসুস্থ থাকবে ওকে আপনার সিরিঞ্জ দিয়ে খাবারটা খাওয়াই দিতে হবে, যাতে ওই মুরগিটা রিকভার করে। তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, অসুস্থ মুরগিকে হচ্ছে সিরিঞ্জ দিয়ে অবশ্যই খাওয়াই দিতে হবে, আর নাহলে হচ্ছে আপনার সেই অসুস্থ মুরগি কিন্তু সুস্থ হবে না। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।